বিকেল তখন 5:30 বাজছে, আর এইদিকে সন্ধে হব হব করছে, আর এইদিকে অরুণ চায়ের দোকানে আড্ডা মারছে।
আহ, চায়ের কি টেস্ট করেছো কাকা, যেমন টেস্ট সেই রকম সেন্ট। দারুণ।
হে হে হে, সে তো আমি করি। আর একটু দেবো নাকি চা?
না কাকা, আজ আর খাবো না, আবার কাল যখন এইদিকে আসবো তখন আবার খাবো।
বেশ তাহলে এসো, আবার কি।
হ্যাঁ বেশ, তাহলে এলাম।
অরুণ এখন ট্রাক্টর চালানোর নতুন কাজ পেয়েছে। মাস গেলে প্রায় ৫,০০০ টাকা ট্রাক্টরের মালিকের কাছে পায়, তাতে তার মাসকাবারি খরচ বেরিয়ে যায়।
এই রে, আজকে আবার অনেকটা দেরি হয়ে গেল। মালিক মনে হয় আজ আবার আমাকে গাল দেবে। না, আর ভাবনা চিন্তা না করে এবার তাড়াতাড়ি ট্রাকটা স্টার্ট করে বেরিয়ে পড়ি, আবার অনেকটা রাস্তাও যেতে হবে।
রাত তখন প্রায় ৯টা বাজে। অরুণ তখন জঙ্গলের পথ শেষ করে গ্রামে ঢুকবে, আর সেখানেই তার মালিকের বাড়ি। কিন্তু গ্রাম অবধি আসার আগেই সেই জঙ্গল পথে একটা অদ্ভুত কাণ্ড ঘটে।
কি একটা কি একটা রাস্তায় পড়ে আছে মনে হচ্ছে। এ কি, একটা লোক শুয়ে আছে তো, নিশ্চয়ই বেটা নেশা টেশা করে উল্টে পড়ে আছে। না, একটু নেমে দেখি কি ব্যাপার। ও দাদা, শুনতে পাচ্ছেন? ও দাদা, ও দাদা, আরে ও দাদা, ও দাদা, শুনতে পাচ্ছেন?
অরুণ অনেকবার হাঁক দিল, কিন্তু সেই লোকটার কোনো চেতন ছিল না।
অদ্ভুত ব্যাপার তো, এতবার ডাকলাম তাও শুনলো না। মনে হচ্ছে বেটা ঘুমিয়ে পড়েছে, দেখি একটু লড়িয়ে।
অরুণ সেই লোকটির গায়ে হাত দিতেই হঠাৎ কেমন যেন ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়। এরপর অরুণ খুব ভয় পেয়ে যায়, আর সেই মুহূর্তেই সে সেখান থেকে দূরে দৌড়ে গিয়ে ট্রাক্টরে চেপে পড়ে।
এই ট্রাক্টরটার আবার কি হলো? স্টার্ট নিচ্ছে না কেন? ওহ,
ঠিক সেই সময় এক ভয়ঙ্কর চেহারা দেখা যায়। একদিকে রক্তাক্ত ভয়ঙ্কর মাথা আর একদিকে রক্তাক্ত শরীর।
আ আ বাঁচাও বাঁচাও বাঁচাও, আ বাঁচাও।
অরুণ, অরুণ, এই অরুণ, ওঠ, সকাল হয়ে গেছে, আর কত বেলা পর্যন্ত ঘুমাবি?
হুম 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 ও বাবারে, ও মা গো, ও।
কি হলো অরুণ, এত ভয় পেয়ে আছিস কেন?
আর বলিস না রে সমেশ, কি খারাপ স্বপ্ন দেখলাম আজ একটা।
বেশ বেশ, পরে শুনবো তোর স্বপ্নের গল্প। এখন চল, আমি গরম গরম চা করেছি, খাবি।